আজ পলাশন ক্লাসে যাওয়ার সময় প্রকৃতির সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে গিয়েছিলাম। সূর্যটা সবে অস্ত যাবে যাবে করছে, মানে এরকম সময়টা না এত দারুণ লাগে বলার মতো না। এরকম প্রকৃতি থেকে জয়ন্ত বললো চলো তাহলে একটুখানি ভিডিও শ্যুট করে নিই। আর আমাদের কাছে তো কেউ ছিল না ভিডিও করে দেওয়ার জন্য, তো আমরা ওখানে আমাদের ফোনটাকে ব্যাগের সাইডে স্ট্যান্ড করে রেখে দিয়ে নিজেরা ভিডিও করছিলাম। দেখো আমরা এইভাবেই কিন্তু ভিডিও করি যখন কেউ থাকে না। আর আমাদের ভিডিও করার টেকনিকগুলো হঠাৎ হঠাৎ মাথায় আসে, আর হঠাৎ করেই মনে হয় যে আজকে আমরা ভিডিও করব। তো এইভাবেই আমরা ভিডিও করি, আগে দিয়ে কোনো প্রিপারেশনই থাকে না।
3, 2, 3, 2, 1 and go. 1, 2, 3. আবার একটু জাম্প করো, জাম্প করো। 1, 2।
আর লকডাউনের পরে কিন্তু আমি অনেকটা ভারী হয়ে গেছিলাম, আর তা জয়ন্তর একটু কষ্টও হয়ে যাচ্ছিলো লিফটিং করতে। আর আমাদের সেইভাবে প্র্যাকটিসও হয় না, হয়তো হুটহাট করে এরকম এরকম স্টান্ট করতে গেলে একটুখানি এখন সমস্যাই হয়ে যায়। তো প্র্যাকটিস ছাড়া উচিত নয়, কথায় আছে না প্র্যাকটিস মেক পারফেক্ট, তো এটাই কিন্তু সত্যি কথা। প্র্যাকটিস ছেড়ে দিলেই শরীর এরকম ভারী হয়ে যাবে, যেমন আমার হয়েছে। আর এখন ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে কিন্তু। তো প্র্যাকটিস করা অবশ্যই দরকার। তো তোমরাও প্র্যাকটিস করতে থাকো আর হেলদি থাকো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।